হাই ফ্রেন্ড, এই যে কালকে যে মাছগুলো দেখিয়েছিলাম বড় বড় তেলাপিয়া মাছ, এই যে আজকে রান্না হচ্ছে। আর এখানে মটনের চর্বি আছে, এটার বড়া হবে। এই যে দেখছেন ফ্রাই প্যানে, এই ফ্রাই প্যানে মাছগুলো ভাজা হচ্ছে। এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করা হবে। এখানে দুটো আছে আর এই দুটো ভাজা হবে। সব চারটেই বড় বড়, দেড় এক কেজি ওজন হয়েছে চারটে মাছে, এক দেড় কেজি ওজন আছে দুটো চারটেতে। এখানে মটনের কিমা আছে। ফ্রেন্ডস, এই যে তেলাপিয়া মাছ দেখছেন, এই ফ্রাই করে রাখা হলো, এটা ঝাল হবে। বিশাল বড় বড় তেলাপিয়া আনা হয়েছে। হাই ফ্রেন্ডস, এই যেখানে মটনের চর্বির পাকোড়া হচ্ছে দেখতে পাচ্ছেন। আর ওই যেখানে মাখানো রয়েছে বাটিতে। এটা খুবই আমার পছন্দের জিনিস এখন হয়েছে, মানে আগে এত খেতাম না, এখন খুবই ভালো লাগে।
দাও।
একবার বলে দাঁড়া, একবার বলে দাও, ঠিক করে বল। ওকে পাঠাবো না তো, তুমি করবে তো, কিছু বলতে পারে না। আবার।
Hi friends, good afternoon. এই চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলুন দেখাই আজকে কি কি মেনু আছে। আপনাদের খাওয়া হয়ে গেছে? আজকে তো ভোট, অনেকের বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে, তা আমাদের বাড়িতেও কি কি হয়েছে চলুন দেখাই। এই যে ফ্রেন্ডস, এখানে প্রথমে আছে মটনের কিমা চর্বি, এখানে আছে বেগুন ভর্তা, মতলব বেগুন সর্ষে দিয়ে করা হয়েছে। এখানে আছে আলু ভাজা, শাক ভাজা, বাঁধাকপি অল্প, এগুলো কালকের। এখানে একটু মাংস আছে, কালকে হয়েছিল এটা, এই মাংসটা কালকে হয়েছিল।
এখানে একটু ডাল আছে, এখানে আমের চাটনি আছে, আর এখানে মেন কোর্স তেলাপিয়া মাছের ঝাল। মাছগুলোর ছবি আপনাদের দেওয়া হবে, কত বড় বড় মাছগুলো, তেলাপিয়া মাছের ঝাল। এই হলো আজকের মেনু। সাথে একটু মিষ্টি আছে, এই সাথে মিষ্টি। এই হলো আজকের মেনু পুরো। দেখছে এই যে ছেলে খেতে বসেছে, আমার ভাত বাড়া হয়েছে, সব সাজিয়ে দেখছেন, খাবারের ভিড় লেগে গেছে পুরো। যেহেতু গরম এখন, তাই আমরা একটু নিচেই খাওয়া দাওয়া করছি।
কি দেখছো?
মাছটা নেই।
ভাজছি। ডালটা দাও।
বাবা,
এটা তো ওইটা। দেখো বাবা, এই চিহ্নটা, ওই যে ইয়ে আছে না, কি না না, ধোনি, ধোনির টুপির মধ্যে এমন চিহ্নটা মেরে দিচ্ছে।
কি হয়েছে?
ওই যে ক্রিকেটের চিহ্ন, ধোনির টুপিতেও থাকে না। হুম, আসে খেলতে।
ভিড় ছিল যখন ভোট দিতে গেল?
অন্য অন্য লাইনে ভিড় ছিল, আমাদেরটাই না। তেইশ নাম্বার ফাঁকাই ছিল। মাছগুলো বেছে বেছে খা।
খাওয়া হয়ে গেছে।
ও এর মধ্যে আর কিছু খাবি না?
মজা কোথায় আর? ওই তো সব খায় খায় সব।
দিয়ে দে বাবাকে।
খাবার ছিঁড়ি বৃত্তির মানে একটা মাছের থেকে ওই এক গরজ বের করলি।
হুম।